ময়মনসিংহ ত্রিশালের হরিরামপুর ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। ৯ মার্চ রবিবার বিকেলে মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয় মাঠে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং বক্তব্য প্রদান করেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, ত্রিশাল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ত্রিশাল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ জয়নাল আবেদীন।
আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার ঘোষক, হয়তো যদি আমাদের এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম না হতো, ৭১ সনের এই যুদ্ধের ঘোষণা হতো কিনা, বা ৭১ সনে আমাদের এই দেশ যে ঘোষণার মাধ্যমে স্বাধীন হয়েছে সেই স্বাধীন হতো কিনা, এটা ওই জাতি সন্দিহান। আমরা দোয়া করব আমাদের নেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের জন্য যিনি তার সর্বময় সমস্ত কিছু উনি ছাড় দিয়েছেন এই বাঙালি জাতির জন্য, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, এবং বিগত তিন তিনবার উনি এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, যিনি বর্তমানে অসুস্থ অবস্থায় চিকিৎসা নেওয়ার জন্য সুদূর লন্ডনে অবস্থান করছেন। আমরা সকলে মিলে আজকে ওনার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনে এবং আমরা যেন এই বাঙালি জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে এই দেশের সমস্ত কর্মকাণ্ডে যেন অংশগ্রহণ করতে পারে, মহান আল্লাহ তাআলা যেন তাকে এই শক্তি দান করেন, সেই লক্ষ্যে আমরা দোয়া করব। আমরা দোয়া করব আমাদের প্রিয় নেতা, ইতিমধ্যেই সারা বাংলাদেশের আপামর জনসাধারণের মনে যিনি স্থান করে নিয়েছেন, সমস্ত দল মত নির্বিশেষে সকলের মনের মধ্যে যে নেতা স্থান করে নিয়েছেন, আমাদের প্রিয় নেতা, যিনি দীর্ঘদিন যাবৎ এই জাতীয়তাবাদী দলের একক নেতৃত্ব দিয়ে আজকে দলকে এত একটা সুসংগঠিত অবস্থানে নিয়ে এসেছেন, এবং শুধু তাই নয়, আমাদের এই জাতীয়তাবাদী দলের সমস্ত অঙ্গ সংগঠন যেগুলি আছে সেগুলিকেও উনি এককভাবেই নেতৃত্ব দিয়ে আজকে একটা সুন্দর অবস্থানে উনি রেখেছেন। আমাদের সকলের সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমরা সকলে দোয়া করব উনি যেন খুব তাড়াতাড়ি আমাদের এই বাংলাদেশে ফিরে এসে আমাদের জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশের নেতৃত্বের আসনে আদিষ্ট হতে পারেন, সেই জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব। প্রিয় ভাইয়েরা,
ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন হরিরামপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান ভুট্টু। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাখুয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও বিএনপির সাবেক সভাপতি শাহ মোহাম্মদ গুলাম এহিয়া ও বালিপাড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ গুলাম ফারুক এবং ত্রিশাল থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জুলফিকার হায়দার ভুট্টু। আরও উপস্থিত ছিলেন ত্রিশাল ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য আবদুল্লাহ আল মামুন চান্দ মেম্বার সহ হরিরামপুর ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয় এলাকাবাসী।
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن.